এই যে একটা খোপা করে নিই তো, তারপরে গল্প করতে আসছি। গরম লাগছে যা। বন্ধুরা কে কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালো। দশটা বাজে, সাড়ে দশটা,
দশটা তেইশ।
ও রাত দশটা তেইশ বাজে, এখনও আমার ডিনার করা হয়নি। আপনাদের তো মনে হয় অনেক বন্ধুদেরই রাতে ডিনার করা হয়ে গেছে। তো আমি এবার যাব, খাবো, ডিনারটা করতে হবে, তারপরে ওষুধপত্র খেতে হবে। একটু লাইভে বসেছিলাম, তাই আজকে একটু দেরি হয়ে গেল। ফেসবুকে একটু লাইভে বসেছিলাম অনেক দিন পর, বহুদিন পর, তো দেরি হয়ে গেছে। তো এবার যাই ডিনারটা করে নিই, ওষুধপালা খেতে হবে। আর আপনারা কে কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আর কি বলি, পাখা বন্ধ করে আছি, প্রচণ্ড গরম লাগছে। হুম, বেশ কদিন বৃষ্টি বৃষ্টি হলো আমাদের এখানে, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, আবার আজকে সারাদিন রোদ, একদম আজকে আবার গরম গরম লাগছে। তো যাই খাওয়া দাওয়া করি। আর আপনারা সকলেও যারা যারা খাওয়া দাওয়া করে নিয়েছেন রাতে, খুবই ভালো কথা। আর যারা যারা এখনও রাতের খাওয়া দাওয়া করেননি তারা করে নিন। আমিও খেতে যাই, বেশিক্ষণ পাখা বন্ধ করে থাকা যাচ্ছে না। তো আর কী করবো বলো, পাখাটা চালিয়ে নিই, কিছু করার নেই, প্রচণ্ড গরম তো, ওই জন্য পাখা চালু করেই চালিয়ে আজকে লাইভটা করেছি। দেখা যাক কী হয় ফলাফল। তো বন্ধুরা good night, শুভরাত্রি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর কি বলবো, চলে যাচ্ছি, টাটা।